নাহিদ ইসলাম সে বলছে যে আওয়ামী লীগের অর্থাৎ শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। তাহলে আমাদের বলা উচিত, আমরা মনে করি যে আওয়ামী লীগের বিচারের আগে একটি রাজনৈতিক দল গঠন করাটাও কিন্তু এতটা মানে সুখকর কিংবা ভালো দিক দেখায় না। আপনারা রাজনৈতিক দল গঠন করলেন, আহতদের চিকিৎসার ব্যবস্থা আপনারা করতে পারলেন না, আপনারা শহীদদের পরিবারের পাশে দাঁড়াতে পারলেন না, আপনারা রাজনৈতিক দল ঢোল পিটিয়ে গঠন করে ফেললেন, আমরা আপনারা এখন নির্বাচনে যাবেন না, কি করবেন সে করবেন, এটা তো বিষয় না। বিষয় হলো আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য আপনারাও ওই রাজনৈতিক পথেই হেঁটেছেন, আপনারাও ক্ষমতার জন্য পাগল হয়েছেন, সেই জন্য রাজনৈতিক দল গঠন করেছেন। এখন জনগণের সিম্প্যাথি পাওয়ার জন্য আপনারা যে চাটকদার বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যের সাথে আসলে জনগণ কতটুকু আপোষ করবে কিংবা জনগণ কতটুকু সমর্থন জানাবে সেটা অবশ্যই জনগণের কাছেই ছেড়ে দেওয়া উচিত আমরা মনে করি। আর আমরা বিশ্বাস রাখি জনগণ আপনাদের এই চাটুকারী কথায় কখনো মনোনিবেশ করবে না, কারণ জনগণ বুঝতে পারে বুঝতে পেরেছে আসলে আপনাদের উদ্দেশ্যটা কি। আপনারা যেখানে জুলাই ফাউন্ডেশন থেকে এতগুলো টাকা বেরিয়ে গেল, আপনারা কোনো ধরনের কোনো হিসাব নিকাশ আপনাদের কাছে নাই। শেষ পর্যন্ত জুলাই ফাউন্ডেশন সেটা বাতিল করা হলো, সার্জিস আলম পদত্যাগ করলো এবং আমরা দেখতে পেলাম যে মুগ্ধর ভাই স্নিগ্ধ সম্ভবত সেই ব্যক্তিও সেখান থেকে সরে দাঁড়ালো। আবার আরেকটা নাম আমি বলতে চাই না, তারপরেও আমি বলতে বাধ্য হচ্ছি, আরেকটা মেয়ে একটা সমন্বয়ক, তার নামটা সম্ভবত আয়শা সিদ্দিকা সিনথিয়া, সম্ভবত আয়শা আক্তার সিনথিয়া, এরকম একটা নাম হতে পারে। এই সিনথিয়া নামক মেয়েটা সহ তারপরে নারায়ণগঞ্জের একটা সমন্বয়ক সহ এই ধরনের বেশ কিছু একটা বড় ধরনের সিন্ডিকেট ছিল। এই জুলাই ফাউন্ডেশনটাকে ব্যবহার করে সেখান থেকে টাকা আত্মসাতের একটা বড় ধরনের মানে মেশিন হিসেবে ব্যবহার করা, সেখান থেকে আত্মসাৎ করে এখন আহতরা হসপিটালের বেডে কাতরাচ্ছে, আর শহীদরা এখন তারা রাস্তায় রাস্তায় ঘুরছে, বিভিন্ন অফিস আদালতের ধারে ধারে ঘুরছে, জেলা প্রশাসকের কাছে ঘুরছে, জেলা তারপরে সমাজসেবা অধিদপ্তরে ঘুরছে। এইভাবে তারা বারবার ঘুরে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে পরিস্থিতিতে রেখে আপনারা রাজনৈতিক দল ঢুল পিটিয়ে করলেন, আবার নির্বাচন করবেন না, আবার কি করবেন, এই যে নাটক জনগণকে দেখায় লাভ হবে না রে ভাই। অবশ্যই জনগণের বিষয় নিয়ে চিন্তা করতে হবে, দেশ কিভাবে সামনে অগ্রসর হওয়ার জন্য কি করা উচিত, রাজনৈতিক দলগুলোকে কি পরিশ্রম করা উচিত, কি পদক্ষেপ নেওয়া উচিত, কি চিন্তা ভাবনা করা উচিত, এই বিষয় নিয়ে আপনাদের অবশ্যই ভাবা উচিত ছিল। কিন্তু আপনারা নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে জনগণকে আপনারা ওইভাবে প্রাধান্য না দিয়ে আজকে আপনারা নাটকের মতো নাটক মঞ্চস্থ করার চেষ্টা করছেন। তো এই বিষয়গুলো দুঃখজনক, আমরা এগুলো আপনাদের কাছ থেকে আশা করিনি। ধন্যবাদ।